দেখেন, আমি চোখ অপারেশনের আগে আমি আমার বড় ছেলের কাছে একটু আর্জি জানাইছিলাম যে বাবা, আমি তো চোখ অপারেশনের পরে 1 মাস বসা থাকা লাগে, তা আমার কিছু আর্থিক সহযোগিতা করো। আমার বলছে আমি কোথার থেকে দেবো। সময় আমি দিনই একবার খেয়েও দিন কাটাই, অনেক সময় হয়তো দুইবারও খাই, তিনবার খুব কমই খাওয়া পড়ে আমার। আমার ওষুধটা ব্যবস্থা করতে হয়, আবার একটা নর্মালভাবে একটা ঘরে থাকি, তার একটা ভাড়া দিতে হয়। আমি একবারেই দুর্বল যে আমার চলাফেরা আমি সেইভাবে সচ্ছলভাবে চলতে পারি না। তারপর আমার যে সঙ্গিনী ছিল ওনারে বললাম যে তুমি একটা মিলি কাজ করো, উনি আমার কাছ থেকে গোপনে পলায়ে চলে গেছে।
প্রিয় দর্শক, আজকে আমি এমন একজন দুঃখী বাবাকে দেখাবো যার চারজন বাচ্চা সন্তান আছে, তারপরে কিন্তু উনি অনেক সময় না খেয়ে থাকে এবং ওনার চিকিৎসা করতেও সমস্যা হচ্ছে, কেউ ওনার দেখাশোনা করছে না। উনি আসলেই অনেক কষ্টে আছে। ওনার কথাগুলো আমি শুনে আমি ভিডিও করতে প্রস্তুত হলাম, কারণ আমার নিজের কাছেও কিন্তু অনেক দুঃখ লেগেছে। যেমন চোখের কারণে উনি কিন্তু ঠিক মতো হাঁটতে পারে না, মাথায়ও সমস্যা। উনি যখন হাঁটে তখন দেখছি আমি মানে ইটের মধ্যে মানে হুচট খেয়ে পড়ে যায় বা অনেক ব্যথা পায়ে পাবে। তো ওনার যে এই যে হাঁটার যে লাঠি আছে ওইটা পর্যন্ত ওনার কাছে নাই। উনি এইরকম কষ্টে আছে। একা বাবাকে রেখে চারজন মানে বাচ্চা সন্তান ফ্যামিলি নিয়ে ওনারা সুখে আছে, কিন্তু বাবাই দুঃখে দুঃখে আছে। একজন বাবা মানে যার বাবা নেই সে কিন্তু বুঝে যে বাবার মানে কতটা দরকার। তো আমি আর বেশি কথা বলতে চাই না, আমি ভিডিওতে যাচ্ছি, ওনার মুখেই আপনারা শুনবেন।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল। আমি সর্বপ্রথমে আমার দেশবাসীকে আন্তরিক অভিনন্দন ও আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। বাবা, আমি আমার সবই ছিল। আমার আজ থেকে 10 বছর আগে অনেক বুল্লা বা ভেমরুল জাতীয় একটা এই ভেমরুলি কামড়াইছিল। কামড়ানোর 2 বছর পরে যে আমার চোখের আংশিক ডিস্টার্ব দেখা দেয়। আমি 23 সালে একটা চোখ অপারেশন করি, 24 সালে জানুয়ারিতে একটা চোখ অপারেশন করি। দুইটা চোখে আমি অপারেশন করেছি। তারপর আমার চোখের পরিপূর্ণতা আমি দেখতে পাই না। আমার পরে আবার ফের ঢাকাতে আমি দিয়ে ফার্মগেট খামারবাড়ি ইসলামিয়া হসপিটালে রিপোর্ট করাইছি। ওখানে রিপোর্ট করানোর পরে আপনার সাদ্দাম স্যার আমারে বললেন যে আপনার চোখ আর ভালো হবে না, আপনার চোখের রক্ত চলাচলের শিরা 80% মরা।
সাদ্দাম স্যার মানে ডাক্তারে বলছিল আর কি।
জি, ডাক্তার এবং আমার রিপোর্টে আছে। তারপরে আমি চলতে পারি না বাবা। এখন ওই একজনের কাছে অল্প সীমিত কাজ একটা বেতনে কর্ম করতাম, আমার কেউ একদিনের বেশি 2 দিন কর্মও নিতে চায় না। আমি একবারেই দুর্বল যে আমার চলাফেরা আমি সেইভাবে সচ্ছলভাবে চলতে পারি না। অনেক সময় খাওয়া দাওয়া চলাফেরার দিক থেকে কষ্ট হয়। তারপর আমার যে সঙ্গিনী ছিল ওনারে বললাম যে তুমি একটা মিলি কাজ করো, উনি আমার কাছ থেকে গোপনে পলায়ে চলে গেছে।
পড়াই চলে গেছিল।
হ্যাঁ, পলায়ে চলে গেছে।
তো কাকা, আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
আমার ছেলে মেয়ে ছিল এই মোট 4 জন, তিনজন দেশে আছে আর একজন সর্বশেষ ছোট্ট মেয়েটা 6 বছর বয়স রানিং, ওনার নিয়ে এই বাচ্চাটা নিয়ে উনি পলায় এসে গত 26শে মে আমি জহরের নামাজ পড়তে গেছি, নামাজ পড়ে এসে ওনার আর পাইনি।
মোট চারজন।
তারপরে আমি আর কি করব বাবা, সবাই তো আমার থিয়ে চলেই গেছে। এখন আমার তো আল্লাহ পাক যতক্ষণ রাখে দুনিয়াতে আমার দুটো ডাইল ভাত খাওয়া লাগে, আমার একটু ওষুধপত্র লাগে, ওই টুকটুক করে চলি, মানুষের সাহায্য সহযোগিতা না, আমার কেউই খোঁজ খবর নেয় না বাবা।
তো ওনারা কি আপনার খোঁজ খবর নেয় না?
আপনার ছেলে মেয়ে যারা ছিল আর কি, বড় তিনটে ছেলে আর কি ছিল, ওই ছেলেরা কি কাজ বাজ করে এখন?
জি হ্যাঁ, ওরা ওদের মতো কর্ম করে বাবা, ওদেরও আর্থিক অবস্থা ভালো না, ওরা দিন আনে দিন খাই, ওরা তেমন কোনো সহযোগিতা করতে পারে না।
ওরা কি আপনার খবর নেয় আর কি?
না, ওরা আমার কাছে মাসে একবারও ফোন দেয় না। আমি হয়তো আমি মধ্যে মাঝে একটু ফোন দিই, দিয়ে হয়তো খোঁজ খবর নিই।
মাসে একবারও ফোন দেয় না
দেখেন, আমি চোখ অপারেশনের আগে আমি আমার বড় ছেলের কাছে একটু আর্জি জানাইছিলাম যে বাবা আমি তো চোখ অপারেশনের পরে এক মাস বসা থাকা লাগে, তা আমার কিছু আর্থিক সাহায্য সহযোগিতা করো। আমার বলছে আমি কোথার থেকে দেব। তারপরের থেকে আমি আর তাদের সাথে যোগাযোগ করি না
ছেলেরা।
এখন
এবং ওদের আমি কিছু দিতে পারিনি, ওদের কোনো ডিস্টার্বও করি না।
আপনি এখন মানে চলতেছেন কিভাবে, যে খাবার টাবারটা
এখন আমার চলাফেরা বাবা, আমার বেশিরভাগই কম বেশি মানুষ একটু সহযোগিতা করে। তো একজন হয়তো আমার রিক্সার অনেক যাত্রী আছে, তারা হয়তো তাদের ফোন দিলি তারা আমার 1-500 টাকা দিলে, তাতে 2 দিন চললাম। আবার হয়তো আমার নিজের অনেক সময় অনেকের কাছে বলতে হয়, এইভাবেই চলি বাবা। তার কত মানুষের জ্বালাবো, আমার নিজের তো কোনো ক্যাশ ক্যাপিটাল নেই, আমার চলতে ফিরতে অনেক কষ্ট হয়ে যায়।
এখন আপনার কি ডাক্তারে বলছে আপনার চোখে কি এখন ভালো হবে না?
হ্যাঁ, না, আমার চোখের শিরা নষ্ট। ডাক্তার আমার বলেছে যে পৃথিবীর কোনো ডাক্তার নেই যে আপনার চোখ ভালো করবে, একমাত্র আল্লাহ পাক ছাড়া। যতটুকু পাওয়ার আছে নিয়মিত বেঁচে থাকা পর্যন্ত ওষুধ ব্যবহার করতে হবে। আমার মাসে প্রায় 2500 টাকার ওষুধ লাগে।
আপনি তো মাসে 2500 টাকা ইনকাম করতে পারেন না।
আপনার আমার ইনকাম বাবা না হলেও ওষুধ ব্যবস্থা করতে হয়। এখন অনেক সময় আমি দিনই একবার খেয়েও দিন কাটাই, অনেক সময় হয়তো দুইবারও খাই, তিনবার খুব কমই খাওয়া পড়ে আমার। আমার ওষুধটা ব্যবস্থা করতে হয়।
বুঝতে পারছি।
আবার একটা নর্মালভাবে একটা ঘরে থাকি, তার একটা ভাড়া দিতে হয়। আর মেন সমস্যা যে আমার চোখের শিরা মরা, রক্ত চলাচল হয় না, এই জন্যই আমার চোখ দেখেন উপরে দেখতে ভালো, আমার চোখের ভিতরের সমস্যা, যার জন্য আমি সব চোখই সবসময় কুয়াশা দেখি, স্পষ্টভাবে আমি চলতে পারি না, দেখতে পারি না।
তাহলে এখন আর অপারেশন হবে না নাকি?
না, আমার অপারেশন হবে না, হয়তো এতটুকু হতে পারে যে আমার মাথাটা সিটি অ্যাক্সেল করে দেখা যায় যে কতগুলো শিরা দুর্বল, এবং ওষুধের মাধ্যমে আমার চোখটা ওষুধ খালি রক্ত চলাচলের শিরাগুলো ছাড়বে কিনা।
আপনার চিকিৎসা চালিয়ে যাইতে হবে, এটাই তো।
যদি ছাড়ে তাহলে হয়তো আল্লাহ পাক আমার মাফ করবেন। আমি কান্নাকাটি করি নামাজ কালামের মাধ্যমে এবং অনেক সময় নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে চাই যে আল্লাহ যেন আমার মাফ করে দেন। আমার তো
তার মানে এখন ইচ্ছা আপনার দুইটা, একটা হলো আপনার এই চোখের চিকিৎসা।
এবং আমার একটা স্থানে একটু বসে আমার তো চলার গতি নেই, আমার চলতি হয় একমাত্র পেট আছে, একটু ওষুধ লাগে, একটা ঘরে থাকি সেখানেও ধরেন 1000 টাকা ভাড়া দিতে হয়।
এই এবারে যে একটা খরচ আছে বাবা, তাও মাসে 10 থেকে 12 হাজার টাকা। আর আমি এমনিতেই সেই সচ্ছলভাবে চলতে পারি না, তো আমি একদিন থেকে দুই দিন যদি চলি, পরে দুই দিন আবার বা একদিন আমি এমনিতেই অবসর থাকি। আমি আর তখন কোনো কোথাও যাইও না, ব্যস্ত হই না, কারণ আমার দেহই কুলোয় না। আমার স্মৃতিশক্তিতেই, আমার দৃষ্টিশক্তিতে একমাত্র সব কিছু, সব সাইড দুর্বল করে, দৃষ্টিশক্তির কারণে আমি দুর্বল হয়ে গিয়েছি।
এখন আপনি খাওয়া দাওয়া করেন কিভাবে?
আমার ওই বাবা ওই যে আমি হোটেল থেকে 30 টাকার ভাত নিয়ে আসলাম, একটা ডিম নিয়ে আসলাম, এইটাই আজ রাত্রি খাবো। আর আপনার ওই 10টার দিকে দুটো পরোটা আর ডাল ভাজি নিয়ে আসছিলাম, মোট 30।
বুঝতে পারছি।
এইভাবেই চলে বাবা।
এখন আপনার রিপোর্ট গুলো একটু দেখাইতেন যদি।
বাবা এটা হচ্ছে ঢাকা ইসলামিয়াতে রিপোর্ট করানো, 7,000 টাকা খরচ করে বাবা।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আবার বাকি পরে যে আমি চোখ অপারেশন করেছি নরসিংদী বেলানগর, একটা বেলানগরে করেছি, এইটা করেছি আপনার নরসিংদী সাইটেপাড়া ইসলামিয়ায়। আর ডানির চোখটা আর বাম চোখটা অপারেশন করেছি আপনার নরসিংদী বেলানগর। আর এই রিপোর্টগুলো সবই হচ্ছে আপনার, একটা দুটো আছে নরসিংদী বেলানগরের, একটা আছে আপনার ঢাকা ইসলামিয়ার, এটা হচ্ছে ঢাকা ইসলামিয়ার, এটা হচ্ছে নরসিংদী ইসলামিয়ার।
এখন কাকা আপনার মূল গ্রামের বাড়িটা কোথায়?
আমার জন্মস্থান চৌগাছা থানা, জেলা যশোর। আমি যশোর ডিস্ট্রিক্টের ছেলে। এখানে এই বছর তিনেক এর আগে আমি রিক্সা চালাতাম, যখন কিছুটা আমার চোখের পাওয়ার ছিল। এখন তো দুর্বল বাবা, আমি এই এলাকাতেই পড়ে আছি। মানে
এখন আপনি যে জায়গায় থাকেন ওই জায়গার ঠিকানা একটু বলেন।
নরসিংদী ডিস্ট্রিক্ট, থানা মাধবদী। আমি যেই মহল্লা বা এলাকাতে থাকি এই এলাকার নাম হচ্ছে আলগি নতুন বাজার, আপনার আহমদনগর মাদ্রাসার দক্ষিণ সাইডে থাকি। এখন আমি দেশবাসীর কাছে জানাতে চাচ্ছি যে বাবা, আমি তো একজন অসহায় মানুষ, দৃষ্টিহীন। আমার একমাত্র মাথার সমস্যা, ওই চোখের শিরা দুর্বল, মাথার কারণেই, বুল্লাই কামড়ানোর কারণেই আমার এই সমস্যাটা দেখা দিয়েছে। তো আমার দৃষ্টিহীনতার কারণে আমি সেভাবে চলতে পারি না। এখন যদি আপনারা আপনাদের একজন মুরব্বী বা পার্শ্ববর্তী অসহায় ব্যক্তি হিসেবে আপনারা আমার একটু সহযোগিতা করেন বা সাহায্য করেন, হয়তো আমি একটা স্থানে বসে যেতে পারি। একটা স্থানে বসতে গেলেও বাবা, একটা চার দোকান নিতে গেলি বা একটা ছেলে পিলে নিয়ে সেখানে চলতে গেলি, তাও অন্তত কিছু টাকার দরকার, তা সেই পরিমাণ পরিস্থিতি আমার নেই। এখন আপনারা সকলে যদি আমার প্রতি একটু লক্ষ্য করেন, একটু দয়া করেন, তাহলে হয়তো আমি একটা স্থান নিয়ে বসে যেতে পারি বাবা। আমার চলতি ফিরতি আমি যেখানেই যাই না কেন গাড়ি বাদে চলতে পারি না। আমার একটু হাঁটতে গেলে, একটু রোড পার হতে গেলে কারো সহযোগিতা লাগে, সহযোগিতাও মানুষ করে, কিন্তু বাবা একজন একজনের কতক্ষণ দিকে পারে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখার পরে যদি আপনাদের আমার প্রতি কোনো দিক থেকে একটু দয়া সৃষ্টি হয়, বাবা আমি আমার সন্তানদের প্রতি তেমন কোনো জোরালোভাবে কিছু বলতে পারিনি, কারণ তাদেরও কিছু আমি দিতে পারিনি বা নেই, হয়তো থাকলে তারাই পেত, আজকে নেই, যার কারণে তাদের দিতে পারিনি, তারা না দেখলেও কিছু বলতে পারছি না। তো আপনাদেরই একজন গার্জেন হিসেবে বা একজন মুরব্বী হিসেবে, অসহায় ব্যক্তি হিসেবে যদি আপনারা দয়া করে আমার প্রতি সবাই একটু লক্ষ্য করেন, আমার মনে হয় বাবা আমি এই সমস্যার থেকে একটু বিরত থাকতে পারি বা সুস্থতাভাবে চলতে পারি।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের কাছে মনে হয় যে আসলে আপনাদের খারাপ লেগেছে বা উনি আসলেই কষ্টতে আছে, তাহলে অবশ্যই ওনাকে হেল্প করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে এই দুঃখী বাবার আপনারা পাশে দাঁড়ান। ওনার কিন্তু চারজন বাচ্চা সন্তান থাকার পরেও কিন্তু কেউ ওনার পাশে নাই। ওনার কিন্তু সবাই ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে, ভালো আছে, কিন্তু উনি একলা কষ্টে আছে। যেমন উনি ঠিক মতো খেতে পাচ্ছে না, চিকিৎসা করতে পারছে না, সব দিকেই কিন্তু উনি কষ্টে আছে। তো আমি আপনাদের কাছে আবারও বলবো, হাত জোড় করে বলবো, যাতে ওনাকে আপনারা একটু হলেও হেল্প করবেন। তো আমার ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ভালো থাকুন সেই পর্যন্ত। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু সব কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। আপনারা যদি মনে হয় যে আপনাদের আশেপাশে কোনো অসহায় মানুষ আছে, আমাদেরকে জানাতে চান বা আমাদের মাধ্যমে উপকার হবে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের এই ডেসক্রিপশন বক্স আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন।